আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আরেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের পর গতকাল প্রথম দিনে আমি কিছু কথা বলেছিলাম যে একটা নতুন ধরনের আমরা দৃশ্য দেখলাম এবং ওনার নতুন ধরনের বক্তব্যও শুনলাম এবং আমি প্রত্যাশা করেছিলাম যেন ওনারা নতুন ধরনের একটা রাজনীতিও শুরু করে মানে যে ধরনের রাজনীতি দেখে দেখে আমরা অভ্যস্ত মানে পরস্পরকে দোষারোপের রাজনীতি সাধারণ মানুষকে গুরুত্ব না দেওয়ার রাজনীতি এবং দুর্নীতির রাজনীতি তার থেকে যেন উনি বেরিয়ে আসতে পারেন এই প্রত্যাশা আমি করেছিলাম অন্ততপক্ষে এবং একদিনে আমরা কি দেখছি আমরা কয়েকদিন দেখব নিশ্চয়ই আমাদের এগুলি আস্তে আস্তে অনেক কিছুই কিন্তু পরিষ্কার হতে থাকবে এবং আমারও মনে হয় এগুলি অত দ্রুতর কাজ না বেশ একটু সময় লাগবে গুছিয়ে নিতে অনেক এই দেশের পরিস্থিতির সঙ্গে পরিবেশের সঙ্গে থিতু হতে এবং ওনার সঙ্গে ওনার দলের যারা সাধারণ নেতাকর্মী যারা এতদিন ট্রেডিশনাল পলিটিক্স করতেন তাদেরও একটু সময় লাগবে নেতার সঙ্গে নিজেদেরকে সিনকোনারেজ করতে তবে কিছু নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি এবং আমি সত্যি অভিভূত আমি বলবো এটা যেমন ধরা যাক একটা কথা যে গতকালকে ওখানে তিনশো ফিটের ওখানে এবং ওটাকে কেন্দ্র করে পুরো এলাকায় যে বিশাল জনসমাগম হয়েছিল এই জনসমাগমের কারণে ওখানে প্রচুর বর্জ্য কিন্তু পড়েছিল এটা মোটামুটি স্বাভাবিক এটা সবাই জানেন একটা নর্মাল জনসভা হলেও ওখানে অনেক কিছু পানির বোতল ক্যান কোল্ড ড্রিঙ্কসের ক্যান তারপরে আপনার খাবার প্যাকেট এগুলো পড়ে থাকে তো এইগুলি পড়ে থাকা নিয়ে আজকে সকালে জানলাম যে বিএনপির লোকজনই এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েছে এবং তারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে এবং তারা নিজেরাও অনেক কাজ করেছে তবে যতটুকু ফটো সেশন হয়েছে বাস্তবে বিএনপির নেতাকর্মীরা কতটুকু করেছে আমি জানি না কিন্তু এটা আমার জানার কোনো আগ্রহও নাই আমার আগ্রহ হলো যে ওনারা ভেবেছেন যে এই কাজটা ওনাদের করা দরকার এই যে চিন্তাটা আমি এই চিন্তাটাকে অনার করি এবং আমি চাইব এটা তো প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাস সম্ভবত এটাই প্রথম যে কোনো জনসভা করে অথবা কোনো এরকম সমাবেশের আয়োজন করে যারা আয়োজক তারা ওই সমাবেশের কারণে যে ক্ষয়ক্ষতিগুলি হয় চেষ্টা করে সেগুলি পূরণের চেষ্টা করে এই প্রবণতা এই প্রথমবার আমরা দেখলাম কাজে এতে আমি খুশি আমি আশা করব বিএনপির এটাই তো শেষ মিটিংটা বরং আমি বলবো এটাই প্রথম মিটিং তাই না এই নির্বাচনের সামনে নির্বাচনকে সামনে রেখে বিএনপি আরো অনেক মিটিং করবে ঢাকায় করবে ঢাকার বাইরে করবে আমি আশা করব বিএনপি যেন দলীয়ভাবে একটা সিদ্ধান্তে উপনীত হয় এবং এই কাজটা যেন অব্যাহত রাখে তারা যখনই যেখানে মিটিং করবে যখনই যেখানে জনসভা করবে সেই জনসভা শেষ হওয়ার পর তারা উদ্যোগ নিয়ে সেই জনসভার স্থলটাকে আবার আগের মতো করে দেবে এই উদ্যোগটা তারা নেবে আমি ধরো তারেক রহমানের কাছে অনুরোধ করছি যে আপনি আপনার দলের নেতা কর্মীদেরকে বলুন তারা যেন এই কাজটা খুব রিলিজিয়াসলি করেন তাহলে হবে কি জনগণ দেখবে যে একটা নতুন ধরনের রাজনীতি দেশে শুরু হয়েছে এবং এটা যদি আপনারা করতে পারেন সেটা অন্য অন্য দলের উপরে কিন্তু একটা চাপ হিসাবে থাকবে এবং জনগণের কাছে তারা বুঝতে শিখবে যে আমাদেরও না করলে জনগণ আমাদেরকে ত্যাগ করবে এতে লাভ যেটা হবে দেশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে আরেকটা বিষয় আমি শুনলাম যে ওই সময় যে গাছগুলো মারা গিয়েছিল যে গাছগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল বিএনপি কর্তৃপক্ষ বিএনপির অনেকের পক্ষ থেকে বলা হয়েছে যে ওই গাছগুলো তারা আবার বপন করে দিতে চায় এটা নিঃসন্দেহে আমি মনে করি একটা ভালো উদ্যোগ এছাড়া আমি দেখলাম যে বিএনপির পক্ষ থেকে দলীয়ভাবে একটা বিবৃতিও দেওয়া হয়েছে যে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের কারণে তার বিমানবন্দর থেকে পর্যন্ত আসার কারণে যে বিপুল রাস্তায় যে মানুষের সমাগম হয়েছিল এ কারণে মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় যে বিঘ্ন ঘটেছিল এজন্য তারা সবার কাছে ক্ষমা চেয়েছে এটাও আমার কাছে পছন্দ হয়েছে কারণ আসলে এই লোকগুলি কিন্তু বিএনপি নিয়ে যে নিয়ে আসেনি লোকগুলো স্বতঃস্ফূর্তভাবে এসেছে তাদের নেতাকে দেখার জন্য কাজে এই স্বতঃস্ফূর্ত আগমনকে বিএনপি ফেরাতেও পারবে না এখানে বিএনপির ক্ষমা চাওয়া ছাড়া আর কিছু করার নেই দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু করার নেই তবু তারা সেটা করেছে আমি মনে করি এটাও রাজনীতিতে একটা ইতিবাচক দিক এখন আমি আরেকটা বিষয় কথা বলতে চাই সেই বিষয়টা হলো আপনারা লক্ষ্য করেছেন তারা মানে আচরণগত কিছু চেঞ্জ আমরা দেখেছি এখানে আসার পর উনি যখন সমাবেশে বসেছেন তখন ওনার জন্য যে রাজস্বিক চেয়ার ছিল সেই চেয়ারটাই কিন্তু উনি বসেননি উনি একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে বসেছেন আমি এগুলো হয়তো ছোটোখাটো বিষয় অনেকে হয়তো বলবেন যে আমি এগুলি বলছি কেন আমি কি তেল মারছি কিনা না ভাই তেল মারামারি না আমি বলতে যাচ্ছি আমি এটা যে আপনি করেছেন এটা যেন একদিনের জন্য না হয় এটা যেন আগামীতেও ঘুরতে থাকে আমি ওইটা বলতে চাচ্ছি আগামীতে যখনই আপনি যেখানে যাবেন তখন যেন এই ঘটনাগুলি ঘটে এবং এটা তো কেবল আপনার জন্য না ঘটে যেন অন্যদের জন্যও ঘটে আপনার সঙ্গে যারা থাকবেন তাদেরকেও বলে দিবেন। যে তোমরা তো ওই সমস্ত দামি দামি চেয়ারে ছিল আমি প্লাস্টিকের চেয়ারে বসেছি এতে কিন্তু আমার সম্মান কমে যায় নাই এই জনগণ কিন্তু কি চেয়ারে বসেছে এটা দেখে না জনগণ দেখে লোকটাকে লোকটা বলছেটা কি এবং লোকটা করছেটা কি সেটা কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি অত আপনারাও দেখুন এই হলো ওনার পক্ষ থেকে আমি মনে করি মেসেজটা অন্য অন্য নেতাদের কাছে যাওয়া উচিত অন্য নেতারা সেটা যদি ফলো করতে না পারেন তারা ছিটকে যাবেন এবং তারা ফলো করার চেষ্টা করবেন বলে আমি ধারণা করি এবং এখানে আসার আগে আরেকটা ঘটনা মনে দিই এখানে আসার আগে যখন উনি লন্ডন থেকে আসবেন এখানে তার আগে ওখানে লন্ডনে একটা জনসভার ছবি কিন্তু আমরা দেখেছিলেন জনসভা ঠিক না ওখানে যারা আমাদের কমিউনিটির লোকজন ছিল সেখানে উনি একটা সভা করেছিলেন সেখানে যখন নাকি তারে গিয়া জিন্দাবাদ তারে গিয়া জিন্দাবাদ যখন বলা হচ্ছিল তখন উনি কিন্তু স্পষ্ট ভাষায় ওখানে বলেছিলেন যে এটা আমি পছন্দ করি না এই ধরনের স্লোগান আমি পছন্দ করি না উনি কিন্তু বলেছিলেন আই ডোট লাইক ইট তো এই যে কথাগুলি বলেছিলেন এটা কেন দেখুন ওনাকে জিন্দাবাদ বললেই যদি বেঁচে থাকবেন আর মুর্দাবাদ বললেই যদি মরে যাবেন বিষয়টা কিন্তু তা না এই যে যারা এরকম ভাবে করে এই কাজগুলো অর্থটা কি প্ল্যাকার্ড নিয়ে আসে মিটিং এর মধ্যে বিশাল বিশাল প্ল্যাকার্ড নিয়ে এমন এমনভাবে প্ল্যাকার্ড নিয়ে আসে প্ল্যাকার্ড ছাড়া কিছু দেখা যায় না এগুলো আসলে কেন হয় এগুলো তো কেউ না কেউ করে কারা করে কেন করে তারা করে হলো তারা নেতার দৃষ্টি আকর্ষণ করতে চায় স্লোগান দিয়ে নেতার দৃষ্টি আকর্ষণ করতে চায় দৃষ্টি আকর্ষণ দরকারটা কি নেতার দৃষ্টি তো তার কেবল আপনার মধ্যে থাকলে চলবে না আপনার পাতি নেতা ধরা যাক তাহলে আপনার জুনিয়র নেতা অথবা সিনিয়র নেতা যা হোক আপনাদের কাছে থাকলে তো হবে না নেতারা দেশটি থাকবে পুরো দেশের উপর পুরো দেশের জনগণের উপর কাজেই এটা আসলে এক ধরনের তৈলমর্দন এই তৈলমর্দনের হাত থেকে কিন্তু আমি মনে করি তারেক রহমানকে রক্ষা করতে হবে আমি একটা কথা বলি নেতা যখন নেতাকে যখন এরকম তৈলমর্দন করা হয় ব্যাপকভাবে পাইকারিভাবে এবং নেতা যখন সেই তেল নিতে পছন্দ করেন তখনই কিন্তু শুরু হয় সেই নেতার স্বৈরাচারী হওয়ার মানে সূত্রপাত সে ওইখান থেকে একদম স্বৈরাচারি হতে থাকে সবাই তাকে বলতে থাকে নেতা আপনার কোনো ভুল নাই আপনি যা করেছেন সব ঠিক আপনি মহান আপনি মানুষ না আপনি মহামানব এই যে বলতে থাকাটা এরকম বলে বলেই কিন্তু নেতাকে মানুষ নষ্ট করে ফেলে একসময় নেতা মনে করতে থাকে আরে তাই তো আমার তো কোনো ভুল নেই আমি যা করি সব ঠিক উপরে আল্লাহর নিচে আমি মাঝখানে আর কেউ নাই এই যে মানসিকতাটা এই মানসিকতার নামই স্বৈরাচারী মানসিকতা যেটা শেখ হাসিনা অর্জন করেছিলেন এবং তার ফল উনি ভোগ করেছেন এখন মানুষটাকে এইভাবে কিন্তু বানানো হয় মোসাহেবরা তেল মারতে মারতে এরকম বানানো হয় আমি আজকে কিছু একটা ঘটনা বলি এখন মোসাহেবরা কিন্তু কেবল যে তার দলের থেকে হয় তা কিন্তু নয় এই মোসাহেবি কিন্তু বিভিন্ন কর্নার থেকে হয় বিভিন্ন কর্নার থেকে হয় ভাই এবং সেই মোসাহেবিটা আমি একটু আপনাদের ধারণা দিতে চাই যে কি ধরনের মোসাহেবি আমরা এদিকে দেখতে পাবো আগামী কয়েকদিন আমি কয়েকটা আপনাদেরকে নমুনা দেখাই সেটা দেখাবো আমি প্রথমে দেখাবো মিডিয়ার মোশাহিন এটাই দেখাবো আজকে পরবর্তী অন্য অন্য মোশাবিনে আমরা আলোচনা করব আমাদের মিডিয়াগুলো উনি আসার পর কালকে উনি এসেছেন আসার পর আজকে আমি কয়েকটা পত্রিকার একটু প্রথম পৃষ্ঠার চেহারা আপনাদেরকে দেখাতে চাই আমি প্রথম যে পত্রিকাটা আপনাদের দেখাচ্ছি সেটা হলো দৈনিক আমাদের সময় আমাদের সময় দেখুন আপনারা প্রথম পাতায় কোনো নিউজ নেই কেবল দুটো ছবি এবং একটা হেডলাইন জনসমুদ্রে ভালোবাসায় শিখত ভাবুন একবার কোনো নিউজই নাই এখানে তারা আরেকটা পাতা করেছে তিনের পাতায় তারা নিউজ করেছে কিন্তু সেখানে তারেক রহমান সংক্রান্ত নিউজ ছাড়া আর তেমন কোনো নিউজ আমি দেখলাম না যতগুলি নিউজ ছাপা হয়েছে সবগুলি তারেক রহমানকে নিয়েই সেখানে কটা নিউজ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা নিউজ এবং এগারোটা নিউজের সবগুলি নিউজই তারেক রহমান কেন্দ্রিক এই হলো তাদের তেল মিষ্টি তেলের মাত্রাটা বুঝতে পারছেন এবং আমাদের সময়ে আরও একটা পৃষ্ঠা করেছে সেটা তারা করেছে পাঁচের পাতায় সেই পাতায় বারো পৃষ্ঠা পত্রিকা কিন্তু সেই পাতায় পুরো পৃষ্ঠাটা তারেক রহমানের বিভিন্ন ছবি দিয়ে তারা ছেপে দিয়েছে তারেক রহমান আসলেন বসলেন হাত তুললেন এগুলো ভাই এটা নির্জলা তেল ছাড়া আর কিছু না আসলে পরে পত্রিকা দেখি আরেকটা ইত্তেফাক দেখুন আপনারা ইত্তেফাকে কি হয়েছে ইত্তেফাকে প্রথম পৃষ্ঠায় যে করে নিউজ প্রথমে হেডলাইন তো তারেক কোনো হবে এটা কোনো সমস্যা নাই আমি ইত্তেফাকের ছবিটা খুব সুন্দর লেগেছে আমার কাছে ভালো ছবি কিন্তু তারপরে যে করে নিউজ এখানে আছে প্রত্যেকটা নিউজ তারেক রহমানের এই দেশের প্রত্যাবর্তন কিন্তু এখানে এই পত্রিকা ফার্স্ট পেজে আর কোনো নিউজ নেই আসুন তারপরে দেখি তারপরে দৈনিক ইনকেলাপ পত্রিকা এটার ফার্স্ট পেজেও তারেক রহমান ময় পুরো এই ফার্স্ট পেজে আটটা নিউজ আছে তার মধ্যে একটা মাত্র নিউজ ছাড়া যে বক্স চৌধুরী পদত্যাগ ওটা ছাড়া আর বাদবাকি সকল নিউজই কিন্তু তারেক রহমানকে নিয়ে ওনার দেশ পরি প্রত্যাবর্তন এটা নিয়ে কালের কণ্ঠ কালের কণ্ঠে হেডলাইন করা হয়েছে আই হ্যাভ এ প্ল্যান তারেক রহমান ওনার লিডিং লিড নিউজ ওনার হবে এটা খুব স্বাভাবিক কিন্তু এই পত্রিকায় আর যত কটা নিউজ আছে তার মধ্যে একমাত্র দুটো নিউজ তারেক রহমানের বাইরে দুটো ঠিক না একটা নিউজ তারেক রহমানের বাইরে সে হলো বঙ্গোপসাগরে ব্যারাস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় ভারত এই একটা আর আরেকটা নিউজ অর্ধেক সে হলো স্বাগত জানালেন জামায়াত আমির মানে তারেক রহমানের আগমনকে জামায়াতের আমির স্বাগত জানিয়েছেন ওটা একটা নিউজ তার মানে ওটা আমি তারেক রহমান কেন্দ্রিক নিউজই বলবো এই পত্রিকা ফ্রন্ট পেজে আর কোনো নিউজ নেই দেখুন জনকণ্ঠ পত্রিকায় জনকণ্ঠ প্রথম পাত্রায় কেবল একটা বিরাট ছবি আছে আর একটা ছোট্ট একটা একটা নিউজ আছে সিঙ্গেল কলামে এত জঘন্য মেকআপ আমি অনেকদিন পরে একটা দেখলাম যে এটা কীরকম মেকআপ হলো আমি জানি না যা এ ফার্স্ট প্রাইজে আর কিছু নেই তারপরে এই পত্রিকার তিনের পাতায় তিনের পাতায় যে তারেক রহমানকে কেন্দ্র করে নিউজ এবং সেই নিউজের মধ্যে অন্য অন্য মানে অন্য মানে পুরো একটা নর্মাল একটা ফ্রন্ট পেজের মতো করা হয়েছে কিন্তু সেখানে তারেক রহমান ছাড়া আর কোনো নিউজ নেই পুরো পত্রিকা মানে এই পেজটা দুটো পত্রিকা তারেক রহমান ছাড়া আর কোনো নিউজ নেই মানব জমিন মানব জমিন এমনি একটা ট্যাবলেট পত্রিকা এই পত্রিকায় মেকআপ এরকমই হয় আমি দেখেছি এর আগেও দেখেছি বড় একটা ছবি দিয়ে মেকআপ করে সেই মেকআপের হেডলাইন তারা করেছে বাংলা লুথার কিং এবং সেখানে যে কয়টা নিউজ আছে এখানে একটা দুটো তিনটা চারটা পাঁচটা এই পাঁচটা নিউজের পাঁচটা নিউজই রহমানকে নিয়ে দেখুন যায় দিন এটা আমাদের সিনিয়র সাংবাদিক শফিক রহমান সাহেবের সম্পাদিত পত্রিকা যায় দিন আমি দেখলাম মোটামুটি এগারোটা নিউজ আছে তবে অত বড় বড় হেডলাইন নেই আহ হেডলাইন গুলো একটু অন্যভাবে করা হয়েছে কিন্তু পুরো পত্রিকাতে তারেক ফার্স্ট পেজে এগারোটা নিউজ আছে এই এগারোটা নিউজের প্রত্যেকটা নিউজই তারেক রহমানকে কেন্দ্র করে এবং যাই যাই দিনে আরেকটা পাতা তারা আরেকটা পাতা ভেতরে আরেকটা পাতা এটা হলো তিনের পাতা সেই তিনের পাতাও অনেকগুলি ফটো ক্যাপশন দিয়ে তারেক রহমান কেন্দ্রিক বিভিন্ন ফটো ক্যাপশন দিয়ে তারা আরেকটা পেজ করেছে যুগান্তর পত্রিকা দেখুন যুগান্তর পত্রিকায় যতগুলি নিউজ আছে ফার্স্ট পেজে মানে সবগুলি তারেক রহমান কেন্দ্রিক তারেক রহমানের বাইরে ওখানে আর কোনো নিউজ নেই ফার্স্ট পেজে যুগান্তের পর আমরা দেখব প্রথম আলো এই প্রথম আলো পত্রিকাটা আমি যে বলি যে প্রথম আলো পত্রিকাটা অনেকটা প্রফেশনাল সেটা কারণ এখন আপনারা বুঝতে পারবেন প্রথম আলো পত্রিকা এখন তারেক রহমানকে নিয়ে নিউজ করেছেন এবং ওখানে দুটো নিউজ তিনটা নিউজ তারা করেছেন তারেক রহমানকে নিয়ে তারপরে জামাত এনসিপির যে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা সেটা আছে তারপরে জন্ম মৃত্যু ভুয়া জন্ম মৃত্যু নিবন্ধন এই নিউজ আছে মানে মোটামুটি ওনারা যা করেন সেরকমই করেছেন এবং একই ধরনের আমি প্রফেশনালিজম দেখলাম সমকালের সমকালেও একই রকম দেখলাম যে এখানে তারে ক্রমান কেন্দ্রিক নিউজ আছে কিন্তু এরাও কিন্তু প্রথম আলোর মতো জামায়াত এনসিপির আলোচনাটা তাদের মধ্যে যে সিট ভাগাভাগি হতে পারে এই নিউজটা আছে এবং তাদের দৌলতপুরের একটা নিউজ আছে যে তুলা চাষ নিয়ে এরপরে আমি এরকমই অনেকটা প্রফেশনালিজম দেখলাম আজকের পত্রিকায় আজকের পত্রিকা তারেক রহমানকে লিড করা হয়েছে ঠিক আছে বেশ নিউজ আছে কিন্তু সেখানে কিন্তু জামাত এনসিপির ওই নিউজটাও আছে এবং ইন্টারভিউ আছে এবং তারেক রহমানকে কেন্দ্র করে আছে কিন্তু মোটামুটি প্রফেশনাল হয়েছে আমার কাছে আমার কাছে সবচেয়ে মানে যেটা যে শুরু করেছিলাম একটা আমাদের সময় দিয়ে কীরকম মানে তৈলাক্ত নিউজ আমি এই একই রকম তৈলাক্তের প্রতিযোগিতায় আরেকটা পত্রিকার নাম বলতে চাই সেটা হলো দৈনিক কালবেলা কালবেলা ফ্রন্ট পেজে তারেক রহমান ছাড়া আর কোনো নিউজ নেই আপনারা দেখতে পাচ্ছেন উনি একমাত্র নিউজ করেছেন এখানে ফার্স্ট পেজে এবং সেখানে আই হ্যাভ এ প্ল্যান এই নিউজটা আছে তার সাতের পাতায় পুরো পাতা তারা তারেক রহমানের বিভিন্ন ছবি দিয়েছেন এবং ক্যাপশন দিয়েছেন সাতের পরে আবার বারো পাতা মানে শেষ পাতা যেটা সেখানেও তারেক রহমানের ছবি ছাড়া বিভিন্ন দৃশ্যের ছবি ছাড়া আর কিছু নেই তো আমরা এই দেখলাম এখন এগুলো দেখে আমরা কী মনে করলাম এগুলি কেন করা হয়েছে আমি আমি বলবো আমার আমার অতি সরলীকৃত যে সিদ্ধান্ত সেটা হলো তেল মারার জন্য একদম নির্জলা তেল মুসাহিবী করার জন্য বোঝানোর জন্য দেখুন আপনার জন্য আমি কত গুরুত্ব দিচ্ছি আবার পত্রিকার ভ্যালুয়েবল তিন তিনটা পাতা আপনাকে আমরা দিয়ে দিচ্ছি এই যে প্রবণতাটা এই প্রবণতাটা কি তারেক পছন্দ করছেন পছন্দ করবেন আমরা নয় করেছি কারণ আমরা এভাবে অভ্যস্ত ছিলাম আগে আমাদের পত্রিকার সম্পাদকরা বার্তা সম্পাদক যিনি মেক আপ করেন ওনারা হয়তো আগে এইভাবে অভ্যস্ত ছিলেন মালিকরা হয়তো ভালো সুবিধা সুযোগ সুবিধা পাওয়ার জন্য এগুলি করে থাকেন আগের থেকে আমরা নয় অভ্যস্ত ছিলাম তারেক রহমান কি করবেন উনি কি এগুলি পছন্দ করবেন আমি মনে করি ওনার উচিত হবে এই পত্রিকাগুলোকে সম্ভব হলে ওনার অফিস থেকে একটা ফোন করে বলে দেওয়া ভাই এ ধরনের মোসাহেবি আর দয়কেরা আমার সঙ্গে করবেন না আমরা এ ধরনের মোসাহেবের কারণে আমাদের রাজনীতি একটা জটিল পাকের মধ্যে পড়ে গেছে আমরা এখান থেকে উদ্ধার পেতে চাই আমরা নতুন রাজনীতি করতে চাই আপনাদের পত্রিকায় আমার নিউজ ঠিক আছে আজকে আমি এসেছি বড় নিউজ আপনি লিডটা করেন ঠিক আছে কিন্তু এই যে তিন পৃষ্ঠা চার পৃষ্ঠা ধরে গেলে তারেক রহমান তারেক রহমান এবং তারেক রহমান ময় হয়ে যাওয়া এটা কিন্তু আরেকজন স্বৈরাচারীকে সৃষ্টি করার একটা প্রচেষ্টা হতে পারে প্রিয় দর্শক হয়তো আমার কথা অনেকে দুঃখিত হবেন অনেকে বিরক্ত হবেন এখানে আমরা অনেক গুরুজনও আছেন এই পত্রিকাগুলোতে বাট এই কথাগুলো কিন্তু বলতে হবে এবং আমরা এগুলো বলতেই থাকবো আল্লাহ হাফেজ